মন্ত্রী রতনলাল নাথকে সোশ্যাল মিডিয়ায় উদয়পুরের এক মহিলা কুরুচিকর মন্তব্য করার প্রতিবাদে মোহনপুর এলাকার লোকজন সিধাই থানায় মামলা দায়ের করেছে। মহিলার নাম জোহরা বেগম। তার বিরুদ্ধে দায়ের করা এফআইআর এ তাকে গ্রেফতার এবং কঠোর শাস্তির দাবি করা হয়েছে। জোহরা বেগমের বাড়ি উদয়পুরের জামজুড়ি এলাকায়। মন্ত্রীর একান্ত অনুগত জনৈক জয়ন্ত দেবনাথ জানান, এর আড়ালে একটি চক্র মন্ত্রীর বদনাম করার জন্য এই চক্রান্ত করছে। তিনি এলাকার জনপ্রিয় প্রতিনিধি এবং 7 বারের বিধায়ক। তার বিরুদ্ধে মিথ্যা অপবাদ দিয়ে কুরুচিকর মন্তব্য করা হয়েছে বলে উদ্দেশ্য প্রণোদিতভাবে তিনি মনে করছেন। আমাদের আইনের ওপর ভরসা রয়েছে, নিশ্চয়ই এই চক্রান্তকারীদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়া হবে।
এই এলাকা থেকে উনি এক নাগাড়ে জিতেছেন। ওনাকে হানি করে এবং ওনার বিরুদ্ধে বিশ্রী ভাষায়, যেগুলি আমি আপনাদের অন ক্যামেরায় বলতে পারবো না, জনৈক এক মহিলা, যার ওনার নাম হচ্ছেন জোহরা বেগম, হ্যাঁ, ওনার বাড়ি রাজনগর উদয়পুর এলাকায়, জামজুরি এলাকায়। তো আমরা এটা আমাদের নজরে আসে, আসার পরে আমরা আজকে মোহনপুরের যারা আমরা এই এলাকা থেকে ওনাকে দীর্ঘ বছর ধরে আমরা একজন জনপ্রতিনিধি হিসাবে নির্বাচিত করছি, আমাদেরও এটা বিষয়টা খুবই খারাপ লেগেছে এবং ওনার মতো একজন ব্যক্তির বিরুদ্ধে এই ধরনের মিথ্যা অপবাদ এবং বিশ্রী ভাষায় গালাগাল করার জন্য এর প্রতিবাদ জানিয়ে আমরা আজকে এটা তদন্তক্রমে যাতে ওনার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়, আজকে আমরা সিধাই থানা ওসির কাছে এই বিষয়ে একটি এফআইআর আমরা এফআইআর করেছি।
কোনো রকমে নাকে মুখে গুজে সারাদিনের জন্য বেরিয়ে পড়া। অম্বলের আর দোষ কি? তাই তারা তারা।
5 দশক ধরে গ্যাস, অম্বল ও পেটের সমস্যার একমাত্র সমাধান গ্যাস নল।